কবিগুরু Rabindranath Tagore er kobita Majhi. আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পাড়ে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকা বাঁধা সারে সারে, কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে। গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে, সন্ধে হলে সেখান থেকেই সবাই ফেরে ঘরে। শুধু রাত দুপুরে শিয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের Majhi.